আসসালামু আলাইকুম, মারুফ ইকো ব্রিক্স অ্যান্ড ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের ব্লকের একটি গাড়ি লোড হচ্ছে। বেশ কিছুদিন বৃষ্টি পড়ছে এবং চারপাশে প্রায় ডুবেই রয়েছে এখনও, যার কারণে ব্লকটা একটু ভেজা মনে হচ্ছে। তো এই যে গাড়ি লোড হচ্ছে আমাদের একটি ছয় চাকার, এখানে আপনার ভেজার জন্য উনিশশো যাচ্ছে, না হলে এখানে প্রায় দুই হাজারই ব্লক যাইত। এই গাড়িটি যাচ্ছে নড়াইল লোহাগড়া। আর আমাদের ক্রেতা মোহাম্মদ নাসিম রেজা, জার্মান প্রবাসী, উনি জার্মানি থেকে আমাদের এখানে অর্ডার করেছেন ওনার বাড়ির কাজের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি প্রায় লোডের শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা যারা নির্মাণ কাজ করতে আগ্রহী ব্লক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Maruf Eco Bricks and Block, Pabna railway স্টেশনের পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।